সালামু আলাইকুম। আপনার যারা ৫ লাখ টাকা খরচ করে ২০২৫ সালে এখন বর্তমানে সৌদি আরব আসতেছেন, তাদেরকে সৌদি আরব আসা আসলেই কি ৫ লাখ টাকা খরচ করে আসা কি মানে যুক্তিসঙ্গত কোনো ব্যাপার কিনা, বা ৫ লাখ টাকা খরচ করে আসলে পারে আপনার জন্য কি ভালো হবে কিনা, বা ৪.৫ লাখ টাকা খরচ করে যারা আসতেছেন, এভরিথিং দেখা যাচ্ছে সব কিছু মিলাই ৫ লাখ ৫.৫ লাখ টাকা কিন্তু খরচ হচ্ছে বর্তমান সৌদি আরব আসতে। তো বর্তমান ২০২৫ সালে ৫ লাখ টাকা খরচ করে আসা আপনার জন্য মানে মানে কতটুকু যুক্তিসঙ্গত সেটা একটু বলি। বর্তমানে সৌদি আরবে সর্বপ্রথম যে জিনিসটা আগে দেখতে হবে সেটা হচ্ছে সৌদি আরবের বর্তমানে কাজের কর্মক্ষেত্রটা। বর্তমানে সৌদি আরবের কর্মক্ষেত্রটা কিন্তু আগের মতন আর নাই। বর্তমানে কিন্তু অনেক অসুবিধা, অনেক মানে অনেক কিছু মানে হয়েছে, যার জন্য এখন কিন্তু এটা অনেকটা একটা সমস্যার ভিতরে তৈরি হয়েছে। সমস্যা বলতে কি অনেক বড় একটা সমস্যার ভিতরে কিন্তু তৈরি হয়েছে। তাই আমার মতে বর্তমানে ৫ লাখ টাকা খরচ করে সৌদি আরব আসার কোনো মানেই হয় না। কারণ কি কোনো মানে হয় না সেটা বলে, বর্তমানে বাংলাদেশ থেকে যারা আসতেছেন, যে সমস্ত ভিসাগুলো লাগাচ্ছেন বা যে সমস্ত ভিসাতে আসতেছেন, সেটা যার মাধ্যমেই সংগ্রহ করেন, যার মাধ্যমেই আপনার ভিসাটা নিয়ে থাকেন, সেটা কোনো ব্যাপার না। কিন্তু বর্তমানে যে সৌদি আরবে যে ভিসাগুলো নিয়ে আসতেছেন, এই ভিসাগুলো কিন্তু সঠিক না। সঠিক না এই জন্য, ভিসা সঠিক মানে ভিসার ইগুলো সঠিক না যদি বলি, কারণ বর্তমানে কিন্তু সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানির ভিসা কিন্তু বাংলাদেশে নাই বললেই চলে। অনেকেই কিন্তু বলেন যে ভাই আমি তো ডেলিগেটের মাধ্যমে পরীক্ষা দিয়েছি, আমি তো ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে পাশ করছি, এই কোম্পানি ওই কোম্পানি। দেখা যাচ্ছে যে হয়তো ১০০টা ভিসা গেলে হয়তো ১০-১৫টা ভিসা দেখা যাচ্ছে যে সঠিক থাকে, আর বাদ বাকিগুলো সৌদির মুয়াসাসার ভিসা থাকে। সৌদির মুয়াসাসা জিনিসটা কি, আগে কিন্তু সৌদি আরব থেকে কোম্পানির ভিসা যেত, সেটা যদি সাপ্লাই কোম্পানিও যেত, দেখা যাচ্ছে যে বড় ধরনের কোনো একটা সাপ্লাই কোম্পানি যেত। আগে যেমন সৌদি আরবে ছিল আপনার Dalna company, R1 company, Zahran company. Zahran company এখনও আছে, তবে ওদের কার্যক্রম এখন অনেক সীমিত। জাহারান কোম্পানির ভিসা মানে এখন বাংলাদেশে মানে আর পাওয়া যায় না, এটা অনেক আগে পাওয়া যেত। তারপরে হচ্ছে আপনার আরও বেশ নামি দামি কিছু কোম্পানির আপনার হচ্ছে এই ভিসাগুলো কিন্তু বাংলাদেশে তখন অহরহ যাইতো। তখন কিন্তু যারা আসছে ওই সময় যখন আসছে তখন কিন্তু তারা ভালো একটা সুবিধা করতে পারছে এবং সৌদি আরবে ভালো কিছু টাকাও ইনকাম করতে পারছে। বর্তমানে পরিবেশ অনুযায়ী যদি বলি, বর্তমানে যে ভিসাগুলো যায় সেগুলো হচ্ছে বেশিরভাগই সৌদির মুয়াসাসার ভিসা। মনে করেন যে একটা সৌদি একটা মুয়াসাসা ওপেন করছে জাওয়াজাতের মানে বরাদে বা সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে মুয়াসাসাটা ওপেন করার পরে তখন সে সৌদি সৌদি গভর্নমেন্ট থেকে কিন্তু ভিসা তুলতে পারে। দেখা যাচ্ছে যে হয়তো ৫টা ভিসা তুলছে, ১০টা ভিসা তুলছে। এই যে বাংলাদেশে যেরকম দালাল আছে, এজেন্সি আছে, এই সৌদি আরবে এরকম এজেন্সি আছে, ট্রাভেল এজেন্সি আছে, মক্তব আছে, সেইখানে দালাল আছে। তারা ওই সৌদির সাথে যোগাযোগ রাখে। যখন ভিসাটা তোলে তখন ওই সৌদি তাদেরকে বলে যে হচ্ছে ভিসা তো তুলছি, এখন তুই ভিসাগুলো বিক্রি কর। তখন এরা কি করে, এই ভিসাগুলো নিয়ে বাংলাদেশের যে সমস্ত ট্রাভেল এজেন্সি আছে RL number প্রাপ্ত, তাদের কাছে ভিসাগুলো পাঠায় এবং কাজের কথা বলে কীরকম, এই দালাল যারা থাকে তারা কিন্তু তাদের কাজে থাকে হচ্ছে বিভিন্ন জায়গায় কাজ খুঁজে বের করা এবং সেই সব জায়গায় লোকগুলো দেওয়া। এগুলো কিন্তু সরাসরি কোনো কোম্পানির ভিসা না, সৌদির মুয়াসসাসার ভিসা। এখন দালালে বলে দেয় যে অমুক কোম্পানিতে কাজ হবে, তমুক কোম্পানিতে কাজ হবে, আলমারাই কোম্পানিতে কাজ হবে, হ্যাঁ, বা আলমারাই কোম্পানিতে তোমার এইটা হবে, দেখা যাচ্ছে আরামকো কোম্পানিতে হবে, সাবকোতে হবে, সাবিসকোতে হবে, মানে বড় বড় কোম্পানির নাম কয়। তারপরে দেখা যাচ্ছে যে রেস্টুরেন্টের নাম কয়, তারপরে পেট্রোল পাম্পের নাম কয়। মূলত এই ভিসাগুলো কিন্তু সৌদির মুয়াসসাসার ভিসা। আর ও যেইখানে নিয়ে যা দেবে, যেইখানে কাজের কথা বলছে ওইখানে হয়তো লোক লাগবে, ও নিয়ে যা পরবর্তীতে ওইখানে লোকগুলো দেবে। যদি ইন the main time আপনার যদি হচ্ছে ওই সুযোগটা থাকে লোক নিয়ে আসার পরে, তাহলে সে ঢুকাইতে পারে, যদি না থাকে সেক্ষেত্রে আর ঢুকাইতে পারে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এগুলো মিস হয়ে যায়। তো যখন ভিসাগুলো স্ট্যাম্পিং হয়ে যায় তখন তো মনে করেন যে অনেকেই আশা করে যে কোনো ব্যাপার না, আমি তো বিদেশ গেলে টাকা ইনকাম করতে পারবো, কোনো সমস্যা না। দেখা যাচ্ছে যে আপনার অনেকে ঋণ করে, সুদের উপরে টাকা নাই, এনজিও থেকে টাকা নাই, অনেকে তার মানে শেষ সম্বল ভিটে মাটিটুকু বিক্রি করে, বাবার জমি বিক্রি করে করে দেন টাকাগুলো ক্লোজ করে তারপরে আসে। সে কিন্তু চিন্তা করে আমি গেলে পারে পরের মাসের থেকেই আমি তো টাকা পাঠাইতে পারবো, কিস্তির টাকা চলবে, সুদের টাকা দিতে পারবো, এরকম চিন্তা ভাবনা করে আসে। আসার পরে যখন তাদেরকে দালালে রিসিভ করে রাখে, বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেয়, কাজ মিলাইতে পারে না, তখনই কিন্তু আসল চেহারাগুলো বের হয়ে আসে। দালালকে ফোন দিলে কিন্তু ফোন ধরে না, তখন এজেন্সিকে ফোন দিলে পারে তখন উল্টা পাল্টা। প্রথমে কিন্তু আপনার সাথে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, পরবর্তীতে দেখান দেন তাদেরকে ফোন দিয়ে বললে যে আমার এই সমস্যা ওই সমস্যা, আচ্ছা দেখতেছি। এক থেকে দুইবার ফোন দিলে পারে, এই আপনি এত ফোন দেন কেন, আপনি এত জ্বালাচ্ছেন কেন, হ্যাঁ আপনাকে পাঠাইছি, আপনি বসে থাকেন, আপনার কাজের ব্যবস্থা হবে। এইভাবে দেন অনেক কথাবার্তা বলে, বলার পরে কিন্তু তখন আছে আর এইগুলার কোনো কিছুই হয় না। তো ৫ লাখ টাকা খরচ করে সৌদি আরব না এসে যদি বর্তমান বাজারে সৌদি আরবে না এসে এই সমস্ত মুয়াসসাসার বিষয় বা বিভিন্ন সাপ্লাই কোম্পানির বিষয় বা ওই বলদিয়া কোম্পানিতে আগে কিন্তু একসময় অনেক লোক আসছে, এখন কিন্তু আর পারে না ওইভাবে, বা আসলেও আর ওইভাবে ইনকাম নেই। তো মনে করেন যে আপনার যে ৫ লাখ টাকা খরচ করে এই যে বর্তমান বাজারে সৌদি আরব এসে আমি মনে করি কোনো লাভ নাই। যদি দেন আসলেন, আসার পরে যদি আপনাকে একটা কাজের ব্যবস্থা করেও দেয়, দেখা যাচ্ছে ১২০০, ১০০০, ১৪০০ টাকা স্যালারির একটা কাজ দেখা যাচ্ছে ম্যানেজ করে দিল, কিন্তু ওই কোম্পানির লোক আপনি না, আপনাকে আকামা বানাইতে হবে, কফিলের ফায়দা দিতে হইব, হ্যাঁ, পরবর্তীতে আকামা এক্সপায়ার হয়ে যায়, আকামা বানাই না, অনেক সৌদি আছে আকামা বানাই না, বেশ অনেক ঝামেলা করে। আবার এমন কিছু কাজ নিয়ে দেয় যে কাজগুলো আপনার পক্ষে করাও সম্ভব হয় না তখন।
পরবর্তীতে তখন এই দালালদের সাথে অনেক গ্যামজাম ফ্যাসাদ হয়, পরবর্তীতে আপনার টাকাও নষ্ট, আপনার আকামা নাই, এক পর্যায়ে আপনি সৌদি আরব অবৈধ হয়ে যান। তো বর্তমানে ৫ লাখ টাকা খরচ করে সৌদি আরব আসা আমি মনে করি এটা সম্পূর্ণই আপনাদের মনে করেন লস প্রজেক্ট। কারণ আপনি ১০০ জন লোক আইলে পারে হয়তো ১০ জন ৫ জন আর কপালটা ভালো হয়, আর বাদ বাকিগুলোরই একই অবস্থা। কারণ ভিসাতেই তো মনে করেন যে জালিয়াতি, কারণ ভিসাটা তো কোম্পানির না, কোম্পানির ভিসা হইলে কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, রুমে নিয়ে এসে রাখবে, থাকা খানা, তারপরে হাতে টাকা দিবে, সব কিছুই কিন্তু কোম্পানি করবে, মেন কোম্পানি যেটা। আমাদের কোম্পানিও কিন্তু এরকমই করে। তো ৫ লাখ টাকা খরচ করে বর্তমানে সৌদি আরব আসার কোনো মানেই হয় না বর্তমান বাজারে। এই ৫ লাখ টাকা দিয়ে আপনার দেশে কোনো একটা ব্যবসা করেন, দেশে কোনো পুঁজি খাটান, ছোট একটা দোকান নেন, হ্যাঁ, বা যাই করেন, দেখেন অনেক শান্তিতে থাকতে পারবেন। কারণ এই দূরপ্রবাসে আপনার সব কিছুতেই কষ্ট। আসার পরে যখন দেখবেন যে খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, কাজ নাই, ওইদিকে পাওনাদাররা চাপ দিচ্ছে, সুদের টাকা বাড়তেছে, ঋণের টাকা পরিশোধ হচ্ছে না। আপনার দেন ১২00-১৩০০ টাকা বেতনের চাকরি পাইলে পারো আপনার সৌদি আরবে এভারেজে প্রতি মাসে থাকতে গেলে পারে থাকার জায়গা বাদ দিয়েও যদি আপনি খানা খান, মোবাইল বিল, তারপর আনুষঙ্গিক খরচ টরচ করেও কিন্তু ৩00-৪০০ রিয়াল খরচ হয় বর্তমান বাজারে। তো ৩00-৪০০ রিয়াল খরচ হইলে পারে আপনার থাকে বা ৭০০-৮০০ রিয়াল। তো ৭০০-৮০০ রিয়ালে বাংলাদেশের টাকা কত হয়? ২০,০০০ ২৪,০০০ টাকা হয়। তা আপনি ২০,০০০ ২৪,০০০ টাকা আপনি ঋণই আছেন, দেখা যাচ্ছে ৩ লাখ টাকা। তো কত বছর ধরে আপনি ঋণ শোধ করবেন, আপনার আসল টাকাগুলো উঠাইবেন, কবে আপনি দেশে যাবেন? তা আসলে এই কথাগুলো বাঙালিরা শুনতে চায় না বা বাংলাদেশিরা শুনতে চায় না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বলার সেটা বললাম, এখন হচ্ছে বাদ বাকি সিদ্ধান্ত আপনাদের। তো বর্তমান বাজারে ৫ লাখ টাকা খরচ করে সৌদি আরব আসাটা আমি মনে করি একেবারেই বোকামো। এই ৫ লাখ টাকা আপনার দেশে একটা পুঁজি খাটান, আপনি ভালো চলবেন। এইখানে ২০,০০০ ৩০,০০০ টাকা যে ইনকাম করবেন, ওই ৫ লাখ টাকা দেশে পুঁজি খাটান, ওইরকম ২০-৩০ হাজার টাকা মাসে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে কেন খামাখা এই বিদেশে এসে আপনি পড়ে থাকবেন? তো হয়তো বুঝতে পারছেন, তারপরেও যারা আসতেছে না আসতেছে এরা তো বলা তো না, মনে করেন যে প্রতিনিয়তই আসতেছে লোক। তা আসার পরে যখন তারা বিপদে পড়ে তখন এই যে বিভিন্ন জায়গায় চেষ্টা করে, আবার মনে করেন অনেকেই আসে, আসার পরে আবার ফের কাফালা হইতে হবে, দালাল বলে কাফালা হইতে হবে, কাফালা হওয়ার জন্য তোমাকে টাকা দিতে হবে। কত টাকা? ২,০০০ রিয়াল, ৩,০০০ রিয়াল। আবার কিন্তু বাংলাদেশের ৬০,০০০ ১ লাখ টাকার একটা ভেড়া, তখন কিন্তু ঋণ করে আসেন, আবার দেখা যাচ্ছে অনেকে সুদের উপরে টাকা নেয়। তো যাই হোক, এইরকম মানে বর্তমান পরিবেশ অনুযায়ী সৌদি আরবে ৫ লাখ টাকা খরচ করে আসা আমি মনে করি একেবারে।